তারই ধরি ধরি মনে করি সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে পুলস্ত হসপিটালে অদ্বিতীয়াকে খুঁজে না পেয়ে অরুণাভকে ধরবে। নিজের ফোনে গোড়ার ছবি বের করে অরুণাভকে দেখিয়ে বলবে, একে চেনেন? একে কোথায় খুঁজে পাবো বলতে পারেন? কিন্তু অরুণাভ কিছু বলে না, কারণ অরুণাভ বিষয়টা বুঝতে পেরে চেপে যায়। তারপর কোথাও কোনো খোঁজ না পেয়ে পুলস্ত গোড়ার কাছে ফোন দেয়। তখন গোড়া অদ্বিতীয়াকে নিয়ে নিজের রুমেই থাকে, রূপের সাথে নিজে নিজে কথা বলতে থাকে। পুলস্তর ফোন আসছে দেখে গোড়া রূপের দিকে তাকিয়ে বলে, দেখছো রূপ, আমি কেন অদ্বিতীয়াকে এখানে নিয়ে আসছি? এরা ওকে বেঁচে থাকতে দেবে না। এরা আবার ওর পিছে পড়ে আছে অদ্বিতীয়াকে শেষ করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আগামী পর্ব দুর্দান্ত হতে চলেছে, কেউ দেখতে ভুলো না তারে ধরি ধরি সিরিয়ালটি। কে কে দেখো এই সিরিয়ালটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।